নমস্কার ফ্রেন্ড, নমস্কার। দেখুন, এটা হচ্ছে ছানার পাতুরি, মশলা পাতুরি। খেতে খুবই টেস্টি, নিরামিষ সম্পূর্ণ। আর দেখুন কত সুন্দর হচ্ছে, সুন্দর দেখতে, সুন্দর রান্না, সুন্দর খেতে সুন্দর ফ্রেন্ডস। আর এটা সম্পূর্ণ নিরামিষ, গরম ভাতের উপর পাতুরিটা খেতে খুবই সুন্দর। আর এটা ফ্রেশ কুমড়ো পাতা মোড়া আছে আর ভাজা আছে ভালো করে অয়েল দিয়ে। কুমড়ো পাতাটাও খাওয়া যাবে আর ভিতরে ছানার পাতুরিটাও খাওয়া যাবে। আর এটা টেস্টি, মাঝে মাঝে একটু অন্যরকম করে খেলে ভালোই হয়, ভালোই লাগে। তো আমি কীভাবে বানালাম ফ্রেন্ডস, কি কি মশলা দিলাম, কতটা পরিমাণ দিলাম, আর কীভাবে ভাজাটা বানালাম, কীভাবে বাইন্ডিং করলাম সুতো দিয়ে, সব কিছুই দেখুন ফ্রেন্ডস, ভালো লাগবে অবশ্যই। আর ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেল, সাথে রাখুন, সাথে থাকুন ফ্রেন্ডস। দেখতে থাকুন পরপর কীভাবে বানাচ্ছি। নমস্কার ফ্রেন্ডস, এভরিওয়ান, নমস্কার। দেখুন এখানে আছে ছানা, ছানা এটা আজকে বানাবো ছানার পাতুরি। তো এটা আমি লেবু রস দিয়ে কাটিয়ে রেখেছি ছানাটাকে, এটা প্রথমে জল ঝরিয়ে নিই। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে ছানা, ছানা ছানা, দুধের ছানা। এটা জলটা ছাঁকবো, অনেকটা ছানা আছে, পুরো হাফ কিলো দুধের ছানা। আর এগুলো হচ্ছে কুমড়ো পাতা, এটা আমার ছাদ বাগানের গাছের কুমড়ো পাতা, ফ্রেশ, দেখেছেন পোকা নেই একটুও। এটা আমি লবণ জলে ডুবিয়ে নেব। আর এখানে দিয়ে নিয়েছি আমি গোলমরিচ, এক টুকরো দারচিনি, এটা একটু সাদা সরিষা, আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা। দেখুন ফ্রেন্ডস, আমি নুন জলে এটা পাতাটাকে ডুবিয়ে নিয়েছি, পাতাটা কেমন সফট হয়ে গেল দেখুন। এবার জলটা নিংড়ে দেবো, এবার ধুয়ে নেবো আরেকবার এটাকে, কুমড়ো পাতাটাকে ভালো করে ধুয়ে নেবো আরেকবার, আবার ধুয়ে নেবো ভালো করে। দেখুন কত সুন্দর সফট হয়ে গেছে। পাতা রেডি। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে ছানাটা, আর এটার মধ্যে দিয়ে নেবো এই পেস্ট মশলাটা।
পুরো পেস্ট মশলাটা দিয়ে নেবো যতটা বানিয়েছি। দেখুন ফ্রেন্ডস, দিয়ে নিচ্ছি অল্পখানি হলুদ, অল্পখানি হলুদ দিলাম। দেখুন ফ্রেন্ডস, দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, লবণটা দিয়ে নিলাম। আর এখানে দিয়ে নেবো সর্ষের তেল। এবার একটা পেস্ট বানাবো, ভালো করে মিশিয়ে নেবো। সর্ষের তেল, ছানা, মশলা, দেখুন কত সুন্দর স্মেল বেরোচ্ছে। প্রত্যেক জায়গায় সুন্দর করে মিশে গেছে। মিশে গেছে। এবার কুমড়ো পাতার ভিতরে এটা ভরবো আর বাঁধবো ফ্রেন্ডস। দেখুন ফ্রেন্ডস, এবার এটার ভিতরে এটাকে ভরবো, চারটে পরিমাণ তো। এবার সুতো দিয়ে বেঁধে নেবো। এই বকটা মাঝে রাখতে হবে, সুতোটা বাঁধতে সুবিধা হয়।
ফ্রেন্ডস, আমি কড়াইটা খুব সুন্দর গরম করে নিয়েছি। এখানে দিয়ে নেবো সর্ষের তেল। হ্যাঁ, সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পাতুরিগুলোকে দিয়ে নেবো একটা একটা করে। চারটেই তো করেছিলাম ভাই, বাকি মশলা এর উপরে ঢেলে দেবো। সেদ্ধ দেখি কেমন হচ্ছে। উল্টো করতে হবে না, এটা ফ্রাই প্যানে ভালো হয়, তবু উল্টো করে আস্তে আস্তে উল্টো করে দেবো ফ্রেন্ডস। এ বাবা, আরেকবার ঢেকে দিই, সুন্দর হয়ে যাবে। দেখুন ফ্রেন্ডস, ঢাকাটা খুলি, এবার ধিমিয়ে আঁচেই হয়ে গেল। ওয়াও, পাতাটা ভাজা ভাজা হয়েছে। হ্যাঁ, মানুষ এত হাঙ্গামা করে কেন? সিম্পল ভেজেও তো খাওয়া যেত। এটা একটু ডিফেক্ট হয়েছে। এখানে আস্তে আস্তে স্লো টেম্পারেচারে ভাজা যাক ফ্রেন্ডস। হয়ে গেল এরকম পাতুরি পাতুরি। দেখুন ফ্রেন্ডস, রেডি হয়ে গেল পাতুরি পাতুরি। পুরো ঠান্ডা হয়ে গেছে। ভাজা ভাজা পাতাটাও খাওয়া যায় আর মশলাটাও খাওয়া যাবে ভিতরে। দেখুন ছানার পাতুরি কত সুন্দর হয়ে গেছে।